একটা আটি কাটতে আপনার সময় লাগবে 1 সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডে সেকেন্ডে 2 টাকা, অর্থাৎ প্রতি মিনিটে আপনি পাচ্ছেন 120 টাকা। এই একটা মেশিন, সেটি হচ্ছে ছাগলের খড় কাটা মেশিন।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মণ্ডল, ঠিকানা আত্রাই থানা, সোনাডাঙ্গা গ্রাম।
তো আপনি যে আমাদের কাছে খড় কাটা মেশিন নিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে একবারে ছাগলের খড় কাটা মেশিন।
হ্যাঁ, ছাগলের জন্য।
তো এটা কি আপনার নিজের ছাগলের খামার আছে নাকি ব্যবসা করার জন্য?
না, বর্তমান ছাগলের খামার নাই, তবে পরিকল্পনা আছে।
আর এখন নিচ্ছেন কি না?
এখন নিচ্ছি ব্যবসার জন্যে।
ছাগলের খামারের যে আটি কাটা, প্রতি আটি কয় টাকা করে কাটে?
হ্যাঁ, 2 টাকা পিস কাটে।
2 টাকা পিস।
হ্যাঁ,
তো একটা আটি কাটতে আপনার সময় লাগবে 1 সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডে সেকেন্ডে 2 টাকা, অর্থাৎ প্রতি মিনিটে আপনি পাচ্ছেন 120 টাকা। এই একটা মেশিন, সেটি হচ্ছে ছাগলের খড় কাটা মেশিন। এই ছাগলের খড় কাটা মেশিন নেওয়ার জন্য আসছেন উজ্জ্বল ভাই আত্রাই থেকে। তো আপনার এলাকায় আপনি কি দোকান করে ফেলছেন অলরেডি নাকি বাড়িতেই কাটবেন?
না, আমার এক সাইডে পোলট্রির সেট আছে, আরেক সাইডে হ্যাঁ আছে আছে, আরেক সাইডে রোডের সাইডে ওখানে ফাঁকা জায়গা, ওখানে একটা ঘর আছে, ওখানে উঠাবো আপাতত।
পোলট্রি সেট আছে অলরেডি আপনার, মানে পোলট্রি আছে। আচ্ছা, আরেক সাইডে। তো এরকম অনেক রকম আইডিয়া আছে দর্শক মণ্ডলী। দেখেন উনি যেমন আইডিয়া নিয়ে আসছেন, এরকম আপনিও এরকম বিজনেস শুরু করতে পারেন। শুধু খড় কাটা মেশিন নয়, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। এরকম একটি যদি আইডিয়া থাকে, ওনার একটা অলরেডি পোলট্রি শেড আছে এবং পাশাপাশি উনি চাচ্ছে যে আরও কিছু আয়ের জন্য কিছু একটা করার জন্য, তো সেজন্য আমাদের কাছে খড় কাটা মেশিন নিচ্ছেন। আর এই খড় কাটা মেশিনের চাহিদা কীরকম? একজন কতগুলা খড় নিয়ে আসে সাধারণত কাটার জন্য? আপনি তো
সাধারণত গ্রাম এলাকায় দেখা যাচ্ছে 50, 100, 200 আটি নিয়ে আসে, ওগুলো পুরো লাভা নিয়ে আসবে এরকম।
200টি নিয়ে আসতেছে, আবারও আসবে। তো এটা কি শুধু ছাগলেরই কাটে দেয় নাকি গরুর জন্য হয়?
না, গরুর জন্য না, শুধু ছাগলের জন্য।
ছাগলের জন্য একবারে ভুসি।
একবারে বসে।
কিন্তু আমার এই মেশিন দিয়ে আপনি কিন্তু ছাগলের করতে পারবেন, গরুরও করতে পারবেন। কিভাবে? ওইখানে ব্লেড আছে হচ্ছে 6 ব্লেডের, উনি নিচ্ছেন 6 ব্লেডের খড় কাটার মেশিন। আপনি চাইলে 5টা ব্লেড খুলে রাখতে পারেন, সেক্ষেত্রে খড় তখন বড় হবে, ব্লেড যখন 5টা খুলে রাখবেন।
হ্যাঁ,
অর্থাৎ আপনি এটা দিয়ে ছাগলেরও খড় কাটতে পারবেন, আপনি এটা দিয়ে আপনি ইচ্ছা করলে গরুরও খড় কাটতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এমনই একটি মেশিন উনি আমাদের কাছ থেকে নিচ্ছেন। এই মেশিনটি আমরা টেস্ট করে দেখব এবং দেখব যে এটা কিভাবে কাজ করে সেটা আপনাদের দেখাবো। তো চলুন মেশিনটি দেখা যাক যে আমরা এটা দিয়ে তাকে টেস্ট করে দিব। আমরা এখানে আসলে একটা মেশিন কিভাবে কাজ করে, যেগুলো তিন মাথার ম্যাজিক মেশিন বা আরও সব পিঠ বানানো মেশিন, খড় কাটা মেশিন, এগুলো কিন্তু আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে দিই যে আপনার এটা কিভাবে কাজ করে সেটা হাতে কলমে দেখাই দিই। তো চলুন আপনার মেশিনটা দেখি, চলো।
তো দর্শক মণ্ডলী, এখনই মাত্র আমরা চেক করে এটা দেখলাম। তো ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন যাতে যে কাজের জন্য নিচ্ছে আল্লাহ তাআলা তাকে সফলতা দেয়। তা ঠিক আছে ভাইজান, দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তাহলে সফলতা দান করে। আচ্ছা, দোয়া রাখবেন আমাদের জন্য।